আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছেন, ভাই আমি লিঙ্কডইন ইউজ করে লিড জেনারেশনের কাজ করতাম, কিন্তু হঠাৎ আমার লিঙ্কডইন অ্যাকাউন্ট পার্মানেন্টলি ব্যান হয়ে যায়। এরপর আমি আবার লিঙ্কডইন খুলি আমার আইডি কার্ড দিয়ে, তবুও রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। ভাই আমি এখন কি করব, দয়া করে যদি একটু পরামর্শ দিতেন। দেখুন, linkedin ban হওয়া এখন বর্তমানে বাংলাদেশের জন্য একটা জাতীয় সমস্যা ফ্রিল্যান্সারদের জন্য। অনেক ফ্রিল্যান্সারদেরই আপনার LinkedIn Profile ব্যান হয়ে যাচ্ছে। বিশেষ করে দেখুন, আপনি লিড জেনারেশনের কাজ করেন, তার মানে আপনাকে অনেক প্রোফাইল ভিজিট করতে হয়, অনেক প্রোফাইল ওপেন করতে হয়। তো আপনি যদি লিড জেনারেশনের কাজ করার জন্য অনেক প্রোফাইল ভিজিট করেন এবং বা মার্কেটিং করার জন্য যদি আপনি অত্যাধিক মানুষকে মেসেজ করেন বা কাউকে মানে খুব বেশি মানুষকে কানেকশন পাঠান, তাহলে আপনার LinkedIn Profile ব্যান হয়ে যাবে। এখন নতুন করে আপনি যখন LinkedIn Profile খুলবেন তখন আপনি অ্যাকচুয়ালি কী করবেন? নতুন করে LinkedIn Profile খোলার আগে প্রথমত হচ্ছে গিয়ে আপনি যে ব্রাউজারে আগে LinkedIn Profile ওপেন করেছিলেন এই ব্রাউজারে লিঙ্কডইন খুলবেন না। ব্রাউজার বলতে এই দেখুন যে গুগল ক্রোম এখানে আছে, এবং দেখুন এখানে আমি যদি ক্লিক করি আমার অনেকগুলো ব্রাউজার আছে। তো আপনি আগে যে ব্রাউজারে, পূর্বে যে ব্রাউজারে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলেছিলেন এই ব্রাউজারে লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলবেন না, নতুন করে আরেকটা ব্রাউজার আপনি এখানে ওপেন করে নেবেন। তাছাড়া আপনি পিসিটাকে একটু ক্লিন আপ করে নিতে পারেন। কীভাবে পিসি ক্লিন আপ করতে হয়, আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে যদি এখানে সার্চ করেন যে কীভাবে এখানে আপনার পিসি আপনি ক্লিন আপ করবেন, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। এই ভিডিও দেখে আপনার পিসিটাকে ক্লিন আপ করে নেবেন। তাহলে কী করতে হবে আমি আবার বলি, আপনার প্রথমত হচ্ছে নতুন একটা ব্রাউজারে LinkedIn Profile খুলতে হবে এবং পিসিটাকে আপনি ক্লিন আপ করে নেবেন। এরপরেও যে আপনার LinkedIn Profile ব্যান হবে না এমনটা না। তো এইখানে দেখুন আমি আমার একটা ক্লাসের শিট এইটা, এখানে আমি লিখে রেখেছি যে কি কি করা যাবে না। দেখুন প্রোফাইল কেন ব্যান হয়, কি করলে ব্যান হবে না, এইখানে কি কি করা যাবে না এই বিষয়ে আমি 9টা কারণ এখানে লিখে রেখেছি যে এই কাজগুলো আপনি করবেন না। আর কি কি করতে হবে আপনার লিঙ্কডইন প্রোফাইলকে টিকানোর জন্য, এখানে আমি আরো 10টা কারণ লিখে রেখেছি, এই কাজগুলো আপনাকে করতে হবে। মানে এই 9 আর এই 10, 19টা পয়েন্ট যদি আপনি মানতে পারেন তাহলে পরবর্তীতে আপনার LinkedIn Profile ব্যান হবে না। তবে এই 19টা কারণ মেনে চলা বা এই 19টা পয়েন্ট আমি লিখেছি এগুলো মেনে চলা কিন্তু অনেক কষ্টের। তো এগুলো মানতে পারলে আপনার LinkedIn Profile ব্যান হবে না। তো এইটা নিয়ে আমার ভিডিও দেয়া আছে, যে একটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে 18 মিনিটের একটা ভিডিও। এই ভিডিওটা আপনি দেখবেন আমার প্লে লিস্টে গিয়ে LinkedIn Profile কেন ব্যান্ড হয়, কি করলে ব্যান্ড হবে না। এই ভিডিওটার আপনার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি আপনি ইউটিউবে ভিডিও দেখা থাকেন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর যদি ফেসবুকে দেখা থাকেন তাহলে কমেন্ট বক্সে এই ভিডিওর লিঙ্কটা আপনি পেয়ে যাবেন। ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্স করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফ্রি অথবা পেইড কোর্স সম্পর্কে আপনি জানতে পারবেন, কিভাবে আমার ফ্রি কোর্সে যুক্ত হওয়া যায়, কিভাবে আমার পেইড কোর্সে যুক্ত হওয়া যায়। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার যে কোনো ভিডিওতে আপনি কমেন্ট করুন, আপনি কি জানতে চান, আমি পরবর্তীতে এই রিলেটেড ভিডিও তৈরি করে এই চ্যানেলে বা এই ফেসবুক পেজে আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।